আর তিন দিন পরেই শুরু হতে চলেছে বহু প্রতীক্ষিত আইপিএল। আগামী রবিবার মাঠে নামতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স, তাদের প্রতিপক্ষ চেন্নাই সুপার কিংস। আর প্রথম ম্যাচেই নেই ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। মুম্বাইয়ের ক্যাপ্টেন্সি এবার কাঁধে কার কাঁধে বর্তাবে সেটাও জানিয়ে দিলেন খোদ হার্দিক পান্ডিয়া নিজেই। তেইশ তারিখ সিএসকের বিরুদ্ধে ম্যাচে ক্যাপ্টেন্সি করতে পারবেন না হার্দিক পান্ডিয়া। আগের মরশুমের শেষ ওভারে শেষ ম্যাচে ওভাররেটের নিষেধাজ্ঞার জন্য কিন্তু প্রথম ম্যাচে মাঠে নামতে পারবেন না তিনি। তাকে প্রথম ম্যাচ থেকে ব্যান করা হয়েছে। তার জায়গায় টিমকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। হার্দিকের কথাই, আমি না থাকলে সূর্যই মুম্বাই ইন্ডিয়ান্সকে নেতৃত্ব দেবেন। এই ফরম্যাটে সেই যোগ্য ও প্রথম পছন্দ, সূর্যই সেরা বিকল্প। মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরকে হার্দিকের নিষেধাজ্ঞার বিষয়ে অফিসিয়ালিভাবে জানানো হয়েছে। এ ব্যাপারে নিশ্চিত করেছেন টিমের প্রধান কোচ মাহেলা জয়াবর্ধনেও।